কি রে ভাই, পুজোতে তোদের সব কি প্ল্যান আছে?
কি আর প্ল্যান, সপ্তমীতে রয়েস্টে আর অষ্টমীতে নাম্বার ওয়ান, আর নবমীতে ওই রামটাম নিয়ে চলে আসবো। আর বাঙালির ছেলে দশমীর দিনকে বাংলাই খায়।
বন্ধু রে, তোর কি প্ল্যান ভাই একটু বল।
আমি আর কি করবো, বাইকে তেল ভরবো আর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো।
আমার কাছে পয়সা পয়সা নেই, কি আর করবো, কচি কচি বৌদিদের নিয়ে ঘুরবো।
দাদা তুমি তাহলে কি করবে?
তুমি তাহলে কি করবে?
আমি আর কি করব, চার দিন বউকে নিয়েই ঘুরতে হবে, বউয়ের পিছনে পিছনে।
আরে কি রে, তোরা এখানে গল্প করছিস?
হ্যাঁ গো দাদা, এই বসে আছি, পুজোয় কে কোথায় ঘুরতে যাবে তাই একটু বসে আলোচনা হচ্ছে।
তোদেরকেও বলি আর, ডিজিটাল যুগের ডিজিটাল ছেলে সব। আগেকার দিনে আমরা কি আলোচনা করতাম, কে কত আগে উঠে মহলায় দেখবো, আর তা না করে তোরা কি করছিস? ছি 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 ছি। যাই হোক, তোদের জন্য ভগবান ডিজিটাল যুগের ডিজিটাল সবকিছু করে দিয়েছে।
মানে?
এদিকে বাবা বড় গাছের গোড়ায় একটা বট গাছের তলায় একটা সাধু বসেছে। শুনলাম নাকি ওই সাধুটা দু হাজার চব্বিশ সালের মহলায় বলছে। জানি তো তোরা ভোর চারটের সময় উঠতে পারবি না, তোরা তো সব লাভ সাহেবের বেটা, ভোর চারটের আগে কোনোদিন উঠতে পারবি না। যা ওখানে গিয়ে মহলাটা শুনে শুনে। চলো।
ওই চারটে হয়েছে, একটা দুটো তিনটে চারটে। একটা মামা দিয়েছে, একটা মাসি দিয়েছে, আর একটা বাবা দিয়েছে, আর একটা দিদা দিয়েছে।
এখনো হয়নি, হবে।
কিরে বাচ্চারা সব ওখানে কি করছিস? যা ওইদিকে বাবা বড়গাছির কাছে মন্দিরে মহলায় হচ্ছে, যা একটা সাধু শোনাচ্ছে, যা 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 তাড়াতাড়ি যা রে। ওই ওইদিকে রে বট গাছের গোড়ায়, যা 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 সব যা।
কি বাচ্চারা সব রেডি তো? কলিযুগে দু হাজার চব্বিশ সালের মহালয় এই গাছতলাতেই তাহলে শুরু করলাম, শোনো তাহলে। এইবারে মহিষাসুর ভয়ঙ্কর এক রূপ নিয়ে এসেছে আমাদের মর্তে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
আমি মরবো না, মরবো না আমি। দুর্গা কি ভেবেছে প্রত্যেক বছর আমাকে বধ করে বলে এবারও পারবে? পারবে না। যাই, বলা তো যায় না, মর্তে একটু ঘুরেই আসি। ড্রেস চেঞ্জ করা হয়নি, এই মর্তের লোক তো সব আমাকে চিনতে পেরে যাবে। ওটা চেঞ্জ করে আসি আমি। এবার ঠিক আছে, এবার আমাকে কেউ চিনতে পারবে না মর্ত লোকে। আর ঠিক হলো, জয় এবার। তো শরীরে একটু ব্যায়াম করে নি আমি, নাহলে ঠিক হবে না। ও একটু ব্যায়াম করে নি। আহ, এই ঠিক হচ্ছে। প্রত্যেক বছর এরা মাকে দুধ ফল আনে খেতে দেয়, উফ, আমাকে একটা জল পর্যন্ত দেয় না এক গ্লাস। কার বাড়িতে কি আছে সব চুরি করে খেয়ে যাবো আমি।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে।
আমি জানি না কেন।
এ তো কান ঝালা পড়া হয়ে গেল, এদিকে মাইক ওদিকে মাইক, এসব মারার জন্য সব তৈরি হয়ে আছে আমাকে। যাই এদিকে ওদিকে গিয়ে দেখে আসি। এই তো একটা লোক আসছে, দেখে জিজ্ঞাসা করি। দাদা বলছি এখানে কি আছে, বিয়ে বাড়ি নাকি?
আরে ধুর মশাই, কানা নাকি? বিয়ে বাড়ি হতে যাবে কেন? দেখতে পাচ্ছ না দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে? কি মশাই মন খারাপ নাকি? আরে মন খারাপ করে কোনো লাভ নেই, তুমি আমাদের এই দুর্গা উৎসবে আসবে, দেখবে মা আমাদের সব দুঃখ ভুলে দিয়েছে। জয় মা দুর্গা। কিন্তু মশাই আপনাকে তো এলাকায় কোনোদিন দেখিনি।
আমি আমি মহিষাসুর। এবারে তোমাদের মা আমাকে বধ করতে পারবে না।
আচ্ছা এই বেটাই তাহলে মহিষাসুর, শালা মরার ভয়ে মরতে চলে এসছে। ওরে কে কোথায় আছিস? আর মহিষাসুর এখানে মরার ভয়ে পালিয়ে এসছে, মার শালাকে।
কি রে, মহিষাসুর বলেও ফেসে গেলাম। হাওয়া তো খারাপ, পালাই এখান থেকে। উফ, আরে একটুর জন্য শালা আমাকে মেরে পুরো থেতো করে দিয়েছিল। খুব জোর বেঁচে গেছি।
নারায়ণ নারায়ণ। রে মই, তুই স্বর্গ থেকে মরতে চলে এসেছিস মায়ের হাতে মার খাওয়ার ভয়ে? দাঁড়, আমি মাকে গিয়ে বলছি।
কি নারদ, তুই স্বর্গ থেকে মর্তে চলে এসেছিস? আমি জানি তোর কাঠি করা স্বভাব।
কাটি করাই তো কাজ, আমি না হলে তো মাইনে পাবো না। সে তুই যাই পারে বল, আমি গিয়ে আগে মায়ের কাছে খবরটা দিই। নারায়ণ নারায়ণ।
কে মারবে আমাকে? ওই দাড়ি মারবে? আমি স্বর্গলোকে যাচ্ছি এক্ষুনি, ওর কি অবস্থা করি আমি দেখছি, যাচ্ছি আমি। দুর্গা, তুই একটা নারী হয়ে আমাকে মারতে পারবি না। তোর দেখ এই নারী শক্তি আমি সব নষ্ট করে দেবো।
ব্রহ্মা কি পারেন স্বয়ং মুছতে তার লেখা ভাগ্যকে? অত্যাচারের শাস্তি তোর পাবি অনন্ত নরকে। বিধির লিখন মুছবি যে তুই, এমন কি তুই শক্তিমান? সীতার অভিশাপে দেখ ধ্বংস হলো রাজা রাবণ। পাপ বাসনা কখনো হবে না পূরণ, নারীর সম্মান নষ্টে নিশ্চিত মরণ। সেই নারী আমি গাইছি এই গান, শেষ হবে তুই হারাবে প্রাণ। পশুর সংহারে শক্তি রূপিণী, অষ্টভুজা সে খড়গধারিণী, কাল রূপারি খড়গের আঘাতে খণ্ড খণ্ড হবে সর্ব অঙ্গ তোর। ক্রোধের আগুন আজ জ্বলছে প্রখর, নারী শক্তি যে চায় বলিদান, মৃত্যু যে তার, মৃত্যু যে তার, মৃত্যু যে তার, মৃত্যু যে তার।
তুই আমার সঙ্গে না পেরে মরতে নারীদের উপর অত্যাচার করছিস। আজই তোর শেষ দিন, আমার হাতেই আজ তোর বধ হবে। হাসালে দুর্গা হাসালে, আমি স্বর্গ থেকে অমৃত পান করে এসেছি, আমাকে পৃথিবীর কোনো শক্তি মারতে পারবে না।
<laughs>
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমন। শিউলি ঝরানো দিনানিশি, শিউলি ঝরানো দিনানিশি, চিরদিনের বাণী ভোরের।